আপনার পরের মানুষকে আমি কি বলবো? কি বলবো পরের মানুষকে?
কিতা মানুষ?
কিতা মানুষ? কিতা মানুষ?
মানুষ তো মানুষ, আবার মানুষ আবার কি মানুষ হয়?
মানুষ তো মানুষই, মানুষ আবার কি মানুষ?
মানুষ তো অমানুষ হয়।
মানুষ তো অমানুষ হয়। মানুষ তো অমানুষ হয়।
আমার দাঁতে বেদনা, আমি মারতে পারি না।
আমার দাঁতে বেদনা, আমি আবার কিতা মারতাম?
আমি মরিচ মারতাম।
আমি মরিচ মারতাম।
কিতা?
কিতা?
জি।
জি।
কিতা হইছে?
কিতা হইছে?
কেনে?
কেনে?
বেলুন আর কিতা?
বেলুন আর কিতা?
কিতা কইতাম ভাই?
কিতা কইতাম ভাই?
বুঝতে পারছি ভাই, আপনারা ভিডিওটা বন্ধ কইরা বসেন, প্লিজ অর্ডার দেন।
ভাই ধরে ফেলছেন, আসলে ধরে ফেলছেন, কিন্তু আমরা ভিডিওটা বন্ধ করে ফেলছি। আমরা এখন বসবো, কিছু একটা খাবো, ঠিক আছে? Thank you.
বসে অর্ডার দেন।
সবশেষে ধরা খেয়ে গেলাম এবং টাকাও গেল।